পৃথিবীর মানুষের কাছে একটা চরম জিনিস শিখতে পেরেছি, সেটা হচ্ছে কি জানেন? মানে একটা মানুষ যত বেশি ভালো মনের হবে, তার তত বেশি মানুষের কাছ থেকে আঘাত পেতে হবে। মানুষটা যত সহজ সরলভাবে একজন মানুষকে মানে বন্ধু ভেবে নিবে, একজন মানুষকে অনেক ভালো ভেবে নিবে, আর তার সরল সহজ মনটা দিয়ে সেই মানুষটার কাজে আসার জন্য প্রস্তুত করবে নিজেকে, সেই মানুষটার জন্য অনেক অনেক বেশি কিছু করার চেষ্টা করবে। দেখবেন সেই সহজ সরল মানুষটা, ভালো মনের মানুষটাই সবচেয়ে বেশি আঘাতপাত্র হবে কার কাছ থেকে জানেন? ওই যে ব্যক্তিটাকে সে আপনতা দেখিয়েছে, বা যে ব্যক্তিটাকে সে সাহায্য করেছে, বা যে ব্যক্তিটাকে সে আপন মনে করেছে, বা মনে করেছে সে সত্যিকার অর্থে অসহায়, দুঃখী, তার পাশে আমার দাঁড়ানো উচিত। এই কথাটা যখন সেই ভালো মনের পবিত্র মনের মানুষটা ভাবছে, তখনই মনে করেন সেই দিনই সে কষ্ট পাওয়ার জন্য সেই দিনই সে কষ্ট পাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, বুঝছেন? এই পৃথিবীতে সব মানুষের ভালো করলেই যে আপনি তার কাছ থেকে ভালো কিছু পাবেন, সে আপনাকে কিছু দিতে পারুক আর না পারুক, কিন্তু আপনার এই ভালো ব্যক্তিত্বর মূলটায়ন মূল্যায়নটাই সে করবে না। সেটাই হচ্ছে এখন পৃথিবীর মানুষের নিয়ম। তবে শতকরা একজন দুইজন মানুষ সঠিক রয়েছে, যাদের উপকার আপনি করবেন, যাদেরকে ভালোবাসবেন, তারা ভালোবাসার মূল্যায়ন দিবে, যাদের উপকার করবেন উপকারের মূল্যায়ন দিবে, কৃতজ্ঞতা জানাবে। আর যাদের আপনি জীবনে তার একটুটুকু এতটুকু কাজে আসবেন, সে সেটা অনেক বেশি দিন আপনার কথা মৃত্যুর আগ পর্যন্ত দিন মনে থাকবে। সেরকম হাজারে শয় একজন দুইজন মানুষ পাবেন। আর সব মানুষের কাছ থেকেই আপনি যত বেশি উদারতা দেখাতে যাবেন, যত বেশি আপনি ভালো মনের পরিচয় দিবেন, যত বেশি আপনি সেই দুঃখী মানুষটার জন্য করতে যাবেন, সে ততই বেশি আপনাকে লাস্ট ফিনিশিংয়ে এসে আপনাকে কষ্ট দিবে, আপনাকে আঘাতপাত্র করবে। বুঝতে পেরেছেন? মানে ভালো মনের মানুষ কখনোই মানে মানুষের কাছ থেকে খুব তাড়াতাড়ি কোনো উপহার পায় না। তার ভালো মনের পরিচয় তাদের কাছ থেকে যে দিয়েছে সেটার পুরস্কারটা সে পায় না। দিন শেষে দেখবেন তার উপরে আঙ্গুল তুলে বলবে, কি করেছো তুমি আমার জন্য, কি করেছো? আমার জন্য তো কিছুই করো নাই, যা করার আমিই করেছি, আমি নিজেই করেছি, তুমি আমার জন্য কি করেছো? কিন্তু একটি সময় ছিল সেই মানুষটা সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতাও ছিল না, সে আপনার উপর ভর করে দাঁড়িয়েছিল, আপনার উপর ভর করে আপনাকে ধরে সে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়েছিল। এমনও ছিল একটা মানুষ একবেলা খাওয়ার মতো ক্ষমতা নেই, আপনি তার ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু সে সেই কৃতজ্ঞতা আপনাকে কখনোই জানাবে না। <laughs> তো বন্ধুরা, ভালো মনের মানুষ যারা রয়েছেন তারা একটু সতর্ক হয়ে ভালো মনের পরিচয় দেখাবেন, কিন্তু মানুষটা কীরকম সেটা যাচাই করে নেবেন আগে, যে সেই মানুষটার কাছ থেকে আপনি ভালো মানসিকতা দেখানোর পরে আপনি সেই মানুষটার কাছ থেকে না কষ্ট পান।
যেখানে আপনার ভালো মন মানসিকতা দেখানোর দরকার সেরকম মানুষদেরকে খুঁজে তারপর আপনি সেখানে আপনার ব্যক্তিত্ব কতটুকু ভালো বা একটা মানুষের উপকারে আসলে আপনি সেখান থেকে কতটুকু ফল পাবেন, অন্তত কষ্টটা পাবেন না, প্রতারিত হবেন না, সেটা যাচাই করে মানুষের জন্য ভালো কিছু করবেন। এই সমাজে ভালো কিছু করার জন্যই মানুষের জন্ম হয়েছে, মানুষের জন্য মানুষের ভালো কিছু করার জন্যই মানুষের জন্ম হয়েছে। মানুষের করতে হবে মানুষের জন্য, সেটাই দায়িত্ব কর্তব্য, কিন্তু অমানুষের জন্য নয়। যে অমানুষ আপনার ভালোবাসার বিনিময়ে, ভালো কিছু করার বিনিময়ে আপনাকে আঘাত করবে, ছোট বড় কথা বলবে, আপনাকে অপমানিত করবে, আপনাকে সবচেয়ে বেশি ছোট করবে কথা বলে, সেই মানুষগুলো আসলে সত্যিকার অর্থে অসহায় নয়, তারা অভিনয় করে সুযোগ নেওয়ার জন্য, আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য। সেই অভিনেতাদের কাছ থেকে দূরে থাকবেন। <laughs> প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, দেশে এবং দেশের বাইরে প্রবাসে আমার প্রাণপ্রিয় বন্ধুরা যারা রয়েছেন, আমার কলিজার ভাই বোনেরা, যারা আমার ভিডিওটা চ্যানেল থেকে দেখবেন তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো করে দিবেন, যারা টিকটক থেকে দেখবেন আমার ছোট্ট ফ্যামিলিটা থেকে ঘুরে আসবেন। বন্ধুরা, আরেকটি কথা আজকে ভিডিওর মধ্যে বলতে চাই, অ্যাড করতে চাই, সেটা হচ্ছে মানুষের ব্যক্তিত্ব কখনো মানুষকে টেনে নিচে নামাতে পারে না। সেটা হচ্ছে আপনার ব্যক্তিত্ব, আপনাকে যদি কেউ ছোট করে কথা বলে আপনি কখনোই ছোট হবেন না, কারণ আপনি যে আপনি সেই থাকবেন। কারণ দুজন মানুষ, চারজন মানুষ, কিছু সংখ্যার মানুষ সমাজে তাদের নিজের স্বার্থের জন্য আপনাকে ছোট করতে পারে, কিন্তু আপনি কিন্তু আসলে ছোট নয়। আপনার পাশে বা আপনাকে নিয়ে পজিটিভ ভাবার জন্য যদি শতকরা পঞ্চাশ জন মানুষ নেগেটিভ ভাবার জন্য থাকে, সেরকম আপনাকে নিয়ে পজিটিভ ভাবার জন্য আরও পঞ্চাশ জন মানুষ রয়েছে। তো আপনার ভেঙে পড়ার কোনো কারণ নেই বা মন খারাপ করার কোনো কারণ নেই। এই আপনার এক পার্সেন্ট মানুষ যদি আপনাকে খারাপ ভাবে তাহলেও আপনি খারাপ নয়, সেটা হচ্ছে তাদের নিজেদের দোষ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আমার এনি টাইম নতুন নতুন স্টোরি, বাস্তবায়ন, রিয়েলিটি নিয়ে কথা বলা হবে। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো গল্প, নতুন কোনো বাস্তবায়ন নিয়ে কথা বলা। আল্লাহ হাফেজ, টাটা।